নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনারা দেখছেন B S S P paromitarrannaghor। আজকে আমার নিবেদন চিড়ের পোহা, সহজ ঝরঝরে আর ভীষণ জনপ্রিয় এক নাস্তা। হালকা ভেজানো চিড়ের সঙ্গে নরম আলু, বিনস, গাজর, মটরশুঁটি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর খুব অল্প মশলা মিশলে একটা সুন্দর চিড়ের পোহা বানানো যায়। এই পোহা অল্প সময় বানানো যায়, তেল মশলা কম, স্বাদে ভরপুর। বিকেলের টিফিন কিংবা সন্ধ্যের স্ন্যাক্স কিংবা সকালে ব্রেকফাস্ট কিংবা অল্প খিদে, এই চিড়ের পোহা খেলে খিদেটা একেবারে চলে যায় আর মনটাও ভরিয়ে দেয়। তাহলে চলো ঝটপট দেরি না করে রান্নাঘরে গিয়ে চিড়ের পোহা রেসিপিটি দেখে ঝটপট বানিয়ে নাও। তাহলে চলো দেখা হচ্ছে।
ফার্স্ট আমি এখানে চিড়ে নিয়েছি, দেখো দুশো গ্রাম মতো। এবার চিড়েটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, ভালো করে চটকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু চিড়ের মধ্যে ধান থাকে, ধুলো থাকে, এ দেখছো উপরে কতটা কালো জল, কালো রকমের জল বেরিয়েছে, তাই ভালো করে ধুয়ে দুই থেকে তিনবার জল পাল্টে এবার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিট মতো। এবার চিড়েটা ভেজানো থাক। এখানে দেখো আমি বিনস নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি গাজর সরু সরু করে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচানো। এখানে এবার দেখো চিড়েটা আমার নরম হয়ে গেছে। নরম হয়ে গেলে চিড়েটাকে কিন্তু ভালো করে এবার এরকম জলটাকে ভালো করে নিগড়ে নিতে হবে, দিয়ে আলাদা একটা প্লেটে চিড়েটাকে এবার রেখে দিতে হবে। এরকম ভালো করে কিন্তু চিপে চিপে জলটাকে ঝারিয়ে নিতে হবে। এটা যত জলটা ঝারিয়ে রাখবে তত চিড়ের এই পোহাটা খুব দুর্দান্ত মানে ঝরঝরে হবে আর খেতেও লাগবে সুন্দর চমৎকার। দেখেছো চিড়েটা এইভাবে নরম হতে হবে। এবার একটা কড়াই বসে তাতে দু টেবিল চামচ সাদা তেল ভালো করে হাই তাপে গরম করে নিতে হবে। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে দিয়ে দিতে হবে বিনস, তাতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার বিনসটাকে একটু ভালো করে হালকা লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে এবং বিনসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে গাজর কুচানো, আর দিয়ে দিতে হবে ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ, বেশি না। দিয়ে সমস্ত কিছু আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না সবজিগুলো সুসিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে এপিট ওপিট কিন্তু ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে।
এই দেখো হালকা লাল করা হয়ে গেছে আমার, তার জন্য আমি এখানে এবার প্লেটে তুলে নিচ্ছি। আবার কড়াই বসে তাতে তিন টেবিল দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। এবার এখানে দিতে হবে ফোড়ন, এক চামচ কালো সর্ষে আর দিয়ে দিতে হবে কয়েকটা কারি পাতা। কারি পাতাটা কিন্তু মাস্ট দিতে হবে। এবার একটু সুগন্ধ এলে লাল করে ভেজে নিয়ে তারপর দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে এলে দিয়ে দিতে হবে কয়েকটা কিশমিশ, কয়েকটা কাজু। এবার সমস্তটাই আবার ভালো করে কাজু কিশমিশটাকেও লাল করে ভালো করে ভেজে নিতে হবে। লাল হয়ে এলেই তারপর দিয়ে দিতে হবে কয়েকটা চিনে বাদাম। চিনে বাদামটাকেও কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখেছো, ভালো করে লাল করে ভেজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে সেই ভিজে রাখা যে তোমরা যে চিড়েটাকে রেখেছিলে সেটাকে এবার ওর মধ্যে ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিটাকেও এবার চিড়ের মধ্যে ভালো করে কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো কিন্তু মিডিয়াম তাপে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। দেখেছো কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে আর মিডিয়াম তাপেই কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। হাই তাপ দিয়ে দিলে চিড়েটা তখন ভালো ঝরঝরে হবে না, কড়াতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য মিডিয়াম তাপে চিড়েটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সবার শেষে দিয়ে দিতে হবে কিছুটা ধনে পাতা কুচানো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি চিড়ের পোহা। এটি কিন্তু সন্ধেবেলা টিফিন বলো কিংবা ব্রেকফাস্ট বলো কিংবা ডিনার কিংবা বাচ্চা বাচ্চাদের টিফিন বলো, এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এটা খেতেও যেমন সুন্দর লাগে, দেখতেও অসাধারণ। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই চিড়ের পোহা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।